ফ্রেন্ডস, সবাই তাড়াতাড়ি লাইভটা জয়েন করো, আমি চলে এসেছি। হ্যালো ফ্রেন্ডস, সবাই তাড়াতাড়ি জয়েন করো, আমি চলে এসেছি। হ্যালো ফ্রেন্ডস, তোমরা তাড়াতাড়ি চলে আসো, সবাই তাড়াতাড়ি লাইভটা জয়েন করো, আমি চলে এসেছি তোমাদের সাথে গল্প করতে। সবাই কোথায়? তাড়াতাড়ি চলে আসো, তাড়াতাড়ি লাইভটা জয়েন করো, গল্প করবো সবার সাথে।
করবে
সবাই তাড়াতাড়ি লাইভটা জয়েন করো, একটু গল্প করি সবার সাথে।
মা, মা বলবা তুমি তাড়াতাড়ি জয়েন করো প্লিজ, এরকম ভাবে বলবা।
শিখিয়ে দিচ্ছে আমাকে। সবাই তাড়াতাড়ি চলে আসো লাইভে, গল্প করবো সবার সাথে।
ও মা, মা, ও মা বলবা যে তাড়াতাড়ি জয়েন করো প্লিজ, তাড়াতাড়ি জয়েন করো না প্লিজ,
হুম, ঠিক আছে ঠিক আছে।
তাড়াতাড়ি জয়েন করো না প্লিজ।
নিচে নাম, নিচে নাম, পড়ে যাবি পড়ে যাবি।
স্পাইডারম্যান
সবাই তাড়াতাড়ি লাইভে চলে আসো, আমি চলে এসেছি। নাড়াচ্ছিস কেন বাবু? দেখ তো কে ডাকে, দেখ তো,
তুমি দেখো
দরজাটা খুলে দেখ।
সুইটি
দেখ সুইটি ডাকছে, সুইটিকে জিজ্ঞেস করে বল। গো সুইটি ডাকছো?
না দেখে না।
জিজ্ঞাসা কর, মনে হলো তো ডাকছে। সুইটিকে বলো, সুইটি তুমি ডাকছো?
ও সুইটি তুমি ডাকছো? দোকানে যাবো, জামা ওই
জামা তো পরাই রয়েছিস, যা।
মা
সবাই তাড়াতাড়ি লাইভটা জয়েন করো, আমি চলে এসেছি।
উপরে উপরে
তুমি খোলো, তুমি খোলো, খাটে গিয়ে খোলো।
উপরে উপরে।
সবাই তাড়াতাড়ি লাইভ জয়েন করো, আমি চলে এসেছি সবার সাথে গল্প করতে। দুষ্টুমি করবি না, সুইটির হাত ধরে ধরে যাবি।
মা দরজাটা দিয়ে দাও।
থাক, খোলা থাক। হ্যালো বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি চলে আসো, আমি গল্প করতে চলে এসেছি সবার সঙ্গে।
হ্যালো বন্ধুরা, তোমরা যারা যারা আছো সবাই একটু তাড়াতাড়ি চলে আসো লাইভে। আমি চলে এসেছি গল্প করার জন্য তোমাদের সঙ্গে। সবাই তাড়াতাড়ি লাইভটা জয়েন করো, আমি চলে এসেছি তোমাদের সঙ্গে গল্প করতে। হ্যালো ফ্রেন্ডস, তাড়াতাড়ি চলে আসো তোমরা, তোমাদের সঙ্গে গল্প করতে আমি চলে এসেছি। কতক্ষণ বসে থাকবো আর এভাবে? সবাই তাড়াতাড়ি জয়েন করো, একটু গল্প করি তোমাদের সঙ্গে। সবাই কোথায় তোমরা? তাড়াতাড়ি চলে আসো, একটু গল্প করি তোমাদের সবার সঙ্গে।
ভালো আছি। একটা লাইক করে দাও, লাইক অপশন আছে, ওটা একটু করে দাও।
সবাই তাড়াতাড়ি লাইভে চলে আসো, আমি চলে এসেছি সবার সঙ্গে গল্প করার জন্য। তাড়াতাড়ি চলে এসো একটু সবাই, কতক্ষণ বসে থাকবো একা একা? সবাই একটু তাড়াতাড়ি জয়েন করো, একটু গল্প করি সবার সাথে। সবাই একটু তাড়াতাড়ি জয়েন করো, একটু গল্প করি সবার সঙ্গে। সবাই তাড়াতাড়ি চলে আসো। হ্যালো ফ্রেন্ডস, তোমরা একটু তাড়াতাড়ি চলে আসো, একটু গল্প করি। সবাই তাড়াতাড়ি চলে আসো, লাইভটা তাড়াতাড়ি জয়েন করো।
একটাতেই হয়ে যাবে,
সবাই তাড়াতাড়ি লাইভটা জয়েন করো, আমি চলে এসেছি।
এই একটাতেই হয়ে যাবে। এই কি বাবা, এই নাও।
পারছি না, তুমি খাও।
আরে কামড়াবা এই
thank you. সবাই একটু তাড়াতাড়ি চলে আসো, লাইভটা জয়েন করো।
সবাই তাড়াতাড়ি লাইভটা জয়েন করো। কতক্ষণ একা একা বসে থাকবো বলো তো? তোমরা কেউ আসবে না? একটু গল্প করবে না আমার সাথে? আমি কি এতটাই খারাপ যে আমার সাথে কিন্তু গল্প করা যায় না? তুই চলে আসো, একটু গল্প করি তোমাদের সঙ্গে। তাড়াতাড়ি চলে আসো, ঝটপট চলে আসো, একটু গল্প করি তবে চলে যাও। তাড়াতাড়ি চলে আসো সবাই, একটু তাড়াতাড়ি জয়েন করো লাইভটা। সবাই একটু তাড়াতাড়ি জয়েন করো লাইভটা, আমি চলে এসেছি।
কে?
সবাই।
তারপর আমি এক ঠাস।
হ্যালো ফ্রেন্ডস, তাড়াতাড়ি চলে আসো লাইভটায়।
দেখো মাদের ভালোবাসে, মাদের ভালোবাসে।
হুম, বড় রাস্তা, ছোটদের লাইভে আসতে নেই।
আমি আসি আর দিলে কি হয়?
হ্যালো ফ্রেন্ডস, একটু তাড়াতাড়ি চলে আসো লাইভে, তাড়াতাড়ি জয়েন করো।
সবাই এবার বকবে না। তোমার মনটা আমার বিয়েতে ফেলে, আমার আমার মনটা তোমার তোমাকে চলে এসেছে।
তাই
কিন্তু তুমি এবার সুস্থ?
সুস্থ। সবাই তারাতারি লাইভটা জয়েন করো, আমি চলে এসেছি।
কি বাবু, তুমি জোরে জোরে কথা বলো। আমার জীবন দিলে তুমি জোরে জোরে কথা বলো। আমার আমার জীবন সব তোমাকে দিয়ে দিয়েছি।
তাই সত্যি কথা, মিথ্যা বলতাম না।
হুম হুম আমার না না, আমার আমার আর জীবনই নেই, আর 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 আমার আর আর আমার আর শরীরই নেই।
সবাই তাড়াতাড়ি চলে আসো, একটু কমেন্ট করো। সবাই তাড়াতাড়ি চলে আসো, একটু গল্প করি সবার সঙ্গে। তুমি উঠে বসো, পড়ে যাও না, উঠে বসো। সবাই তাড়াতাড়ি লাইভটা জয়েন করো, একটু গল্প করি সবার সঙ্গে। ওঠো ওঠো ওঠো
উঠবো হুম উঠবো কেন
ওঠো ওঠো
উঠবো কেন উঠবো কেন?
ওঠো, লেগে যাবে। সবাই ঝটপট লাইভটা জয়েন করো। কতবার বলবো তোমাদের একটু তাড়াতাড়ি লাইভটা জয়েন করো, একটু গল্প করি তোমাদের সঙ্গে। তোমরা কি আর আসবে না লাইভে?
লাগে তো
কতবার বলি তোমাদের একটু লাইভে আসো, একটু আসো, একটু আসো, তাও তোমরা লাইভ জয়েন করো না। একটু গল্প করবো ভাবি, তোমরাই আসো না।
এই যে
একা একা গল্প করা যায় বলো তোমাদের? তোমরা না আসলে, তোমরা একটু লাইভে এসে না গল্প করলে আমার একা একা লাইভে বসে থাকতে ভালো লাগে বলো তো? সবাই না আসলে আমার ভালো লাগে না লাইভে আসতে। হাতে নিচ্ছ কেন ওটা?
দেখি কি দিয়ে বানানো এটা, দাঁত
হুম, পালস।
পাল, মানে এটাই জীবন দেয়।
সবাই তাড়াতাড়ি লাইভটা জয়েন করো, আমি চলে এসেছি তোমাদের সঙ্গে গল্প করার জন্য। আর তোমরা না আসলে আমি এখনই বেরিয়ে যাবো লাইভ থেকে। পায়ে কেটে গেছে দেখ।
মুখে হ্যাঁচড়াইছে না ভাই, ভূতে হাতড়াইছে।
হুম,
তোমার এরকম ভাবে হাত বাড়া, এরকম ভাবে হ্যাঁচড়াইছে।
কি বলছো তাই?
সত্যি আমি ঘুমের ঘরে দেখেছি,
কি দেখেছো?
আমি দেখেছি আমার এরকম ভাবে এরকম ভাবে হাত বাড়াচ্ছিল পায়, হয়ে তোমার এখানে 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 চিমটাই দিয়েছিল।
তাই না?
সত্যি বলছি। তো আসি লাইফে
না মাখন,
তার টিপটা ভালো করে পড়াই।
সবাই তাড়াতাড়ি চলে আসো লাইভে, আমি চলে এসেছি। এখানে
দাঁড়াও দেখাচ্ছি না
আমি দেখতে পাচ্ছি, এখানেই দেখতে পাচ্ছি। যাও রেখে আসো, আয়না রেখে আসো।
কোথায়? দাঁড়াও তোমাকে মা সাজাই দিই, ঠিক আছে? লিপস্টিক পরাই,
সবাই তাড়াতাড়ি লাইভে চলে আসো।
নাকে পরাইও। চোখ পরাই কপালে পরাই দিই। দেখো গালটা, দাঁড়াও একটু লিপস্টিক পরাই দিই, ঠিক আছে?
লিপস্টিক পরবো না এখন রাত্রিবেলা,
পরো না,
এখন পরবো না, লিপস্টিক আনবি না,
আমি পরবো, কথা আমি শুনবো না।
পিটান খাবা আনলে পরে।
লিপস্টিক ঠিক করে, ঠিক ঠিক
তো ঠিক আছে ফ্রেন্ডস, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। তো ঠিক আছে ফ্রেন্ডস, সবাইকে আজকের মতন টাটা, গুড নাইট। কালকে আবার লাইভে আসবো, তোমরা আশা করবো আমি তোমরা কালকে আমার লাইভ জয়েন করবে। তো ঠিক আছে, চলো আজকের মতো এখানেই টাটা। সবাই ভালো থেকো, সাবধানে থেকো।
দেখি দেখি, আরে তোমাকে ভালো লাগছে না, এই দেখো লিপস্টিক করো, এরকম করো। হুম।